ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে জাপানের হোনশু দ্বীপে সাইদাইজি কননিন মন্দিরে পালিত হয় হাদাকা মাতসুরি উৎসব। হাজারো বছরের পুরনো এই উৎসব নেকেড ম্যান ফেস্টিভ্যাল নামেও পরিচিত। ফেব্রুয়ারিতে বহু পর্যটক জাপানে আসেন শুধুমাত্র এই উৎসবের সাক্ষী হতে। জাপানের ইতিহাসে এই প্রথম ম্যান অনলি ধর্মীয় উৎসবে সামিল হতে চলেছে মেয়েরাও। উৎসবের অঙ্গ হিসেবে এদের মূল টার্গেট বরফগোলা জলে পুণ্যস্নান সেরে রীতিমতো ধস্তাধস্তি করে পুরোহিতদের ছোড়া লাকি চার্ম বা একজোড়া শিঙ্গি অর্জন। জাপানিরা বিশ্বাস করেন, যার হাতে লাস্ট পর্যন্ত এই শিঙ্গি থাকবে, তার খেতে সবথেকে বেশি শস্য হবে। উৎসব শেষ হতেই এলো দুঃসংবাদ, আর এই উৎসব পালন করা হবে না, কারণ মন্দির কর্তৃপক্ষের দাবি, বুড়িয়ে যাচ্ছে japan.